আজকে আমি বানাবো দেশি চিকেনের পাতলা ঝোল। সেই জন্য আমার লাগছে কি কি আমি বলছি। আমি 1 কিলো chicken ওদিকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কুকারের মধ্যে একটু সর্ষের তেল দিলাম, দিয়ে আলুগুলোকে ভেজে নেব। ঝোলে একটু আলু দিলে ভালো লাগে। এইবারে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর আলুগুলোকে ভেজে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে আলুগুলোর খুব সুন্দর একটা কালার আসবে। এবার ওই তেলের মধ্যেই যে চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে আমি ভেজে নেব। দেশি চিকেনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা ভেজে নেওয়ার পর চলে যায়, সেই জন্য চিকেনটা একটু ভেজে নিলে বেশি ভালো হয়। দেখুন চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। নিয়ে এবার ম্যারিনেট করব। দই দিয়ে দিলাম, একটু ঠান্ডা হওয়ার পর করতে হবে। একটু দই, লঙ্কার গুঁড়ো, যে ডেলি আমরা মশলাগুলো করি, ধনে জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। এভাবে ভালো করে মিলিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিলাম। দিয়ে আমার 1 কিলো chicken আছে, আমি বড় বড় দুটো পেঁয়াজ একদম কুচি করে নিতে হবে, একদম মিহি করে কুচিয়াতে হবে। এইভাবে আমি ভেজে নেব লাল করে। এবার দারচিনি, গোলমরিচ, তেজপাতা আর স্টার এনিস, জয়ত্রী, জায়ফল সব দিয়ে আমি এটাকে ফোড়ন দিলাম। দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে খুব ভালো করে আমি মিলিয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পর দুটো টমেটো আমি পিউরি করে রেখেছিলাম, সেই টমেটো দুটো দিয়ে দিলাম। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এইভাবে মশলাটা আবার টমেটোটা ভালো করে যতক্ষণ কাঁচা গন্ধ আছে ভেজে নিতে হবে। দেখুন অনেকটা তেল ছেড়ে দিচ্ছে। এবারে আমি আস্তে আস্তে হলুদ দিয়ে দিলাম। হলুদটাও খুব ভালো করে মশলার সাথে মিলিয়ে নিতে হবে। নিয়ে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো পেঁয়াজটার সাথে খুব ভালো করে মিলিয়ে নেব। নিয়ে এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিতে হবে। দিয়ে পুরো মশলার সাথে ভালো করে কষে নেব। যে ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে এইভাবে মিলিয়ে নিতে হবে। একবার এইভাবে বানাবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি সবাই খুব ভালো খাবে, পছন্দ করবে। একটু পাতলা হবে ঝোলটা, গরমের মধ্যেই পাতলা ঝোল ভালো লাগবে। দেখুন অনেকটা তেল ছেড়ে দিচ্ছে।
এইভাবে তেল ছাড়া পর্যন্ত আমাকে এইভাবে কষতে হবে। মাঝে মাঝে ঢেকে ঢেকে কষবেন, আমিও ঢেকে ঢেকেই কষেছি। এইভাবে ঢেকে ঢেকে কষলে কি তেলটা তাড়াতাড়ি ছাড়বে। এবার আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা এই সময় দিলে কাঁচা লঙ্কার যে নিজস্ব একটা গন্ধ চিকেনটার সাথে মিলে যাবে। এইভাবে আমি সুন্দর করে মিলিয়ে নেব। এবারে যে বাটিটাতে ম্যারিনেট করেছিলাম ওর মধ্যে কিছুটা গরম জল দিয়ে আমি এবারে কুকারে দিয়ে দিলাম। যে যেমন ঝোল খাবেন, এটা একটু পাতলা বেশি করেই জল দেবেন, এটা একটু পাতলা ঝোলই, দেশি মুরগি তো বেশি পাতলা ঝোলটাই ভালো লাগবে। এইভাবে আমি 5টা সিটি মেরে নেব। দেশি চিকেনে একটু সিটিটা বেশি দিতে হয়। দেখুন ঠান্ডা হওয়ার পর খোলার পর দেখুন এইভাবে হয়েছে। এবার ওপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি পরিবেশন করছি। এভাবে একটা বাটিতে পরিবেশন করে নেবেন। যদি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।